মাগুরায় শিশু আসিয়া চলে যাওয়াতে শোবিজ অঙ্গনে পড়েছে শোকের ছায়া, যেখানে প্রত্যেকটি নায়িকাই আসিয়া চলে যাওয়াতে অনেক দুঃখ প্রকাশ করেছে। তাদের মধ্যে অন্যতম নায়িকা হচ্ছেন ইয়ামিন হক ববি। তিনি তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন শিশু আসিয়াকে নিয়ে। তিনি সেই পোস্টে লিখেছেন, আজ শুধু আসিয়া হেরে যায়নি, আজ পুরো বাংলাদেশের মানুষ হেরে গিয়েছে। আসিয়া যেন জান্নাতবাসী হয়। তারপর পোস্ট করছেন শিরিন শিলা, বাংলাদেশের অন্যতম একজন নায়িকা শিরিন শিলা। তিনি পোস্ট করেছেন আসিয়াকে নিয়ে। তারা অনেক কান্নাকাটি করেছেন আসিয়া চলে যাওয়াতে। শুধু শিরিন শিলা, ইয়ামিন হক ববি কিংবা অপু বিশ্বাসই নয়, আসিয়ার চলে যাওয়াতে দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের অনেক বড় বড় রাজনীতিবিদরা এবং আরও অনেকে। কারণ আসিয়া একটি নিষ্পাপ শিশু। আসিয়া চলে যাওয়াতে সবার যেরকম কষ্ট হয়েছে, ঠিক তেমনি কষ্ট হয়েছে সবচেয়ে বেশি আসিয়ার মা বাবার। আসিয়ার মা বাবার মুখের দিকে এখনও তাকানো যাচ্ছে না। তারা যেন মনে করতেছেন তাদের সন্তান আসিয়া তাদের কাছেই আছে। তারা এখনও মেনে নিতে পারছেন না যে তাদের আসিয়া তাদেরকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেছেন। এরপর অপু বিশ্বাসের সাবেক স্বামী শাকিব খান একটা পোস্ট করেছিলেন তার ফেসবুক পেজে আসিয়াকে নিয়ে। এরপর সেটি আবার অপু বিশ্বাস তার ফেসবুক পেজে শেয়ার দিয়েছেন আসিয়ার বিষয়টি। অপু বিশ্বাস অনেক ভালো মনের একজন মানুষ। তিনি বলেছেন, আজ আসিয়ার যে অবস্থা হয়েছে, কাল হয়তো কিংবা আগামীকাল আরও একজনের এরকম হতে পারে, আমাদেরকে চুপ করে থাকলে হবে না। অপু বিশ্বাস এগুলো কথা বলেন। তারপর ইয়ামিন হক ববি তো সেই মেয়েটির আসিয়ার ছবিসহ তার ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন। শুধু শোবিজ অঙ্গনের তারকারাই নন, সাকিব খান, রিয়াজ, ইয়ামিন হক ববি, বিদ্যা সিনহা মিম, অপু বিশ্বাস, যারা যারা এই শোবিজ অঙ্গনের আছেন তারা তারা সবাই, এবং একজনের নাম না বললেই নয়, তিনি হচ্ছেন মিশা সওদাগর। যারা যারাই জয় চৌধুরী, যারা যারাই শোবিজ অঙ্গনে আছেন তারা তারাই শোক শোক করেছেন আসিয়ার মৃত্যু নিয়ে। শুধু তারাই নন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আসিয়ার মৃত্যু নিয়ে শোকাহত। সো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন।